ভিনরাজ্যে বাংলায় কথা বলায় নৃশংস খুন, বোলপুরে ফিরল আদিবাসী যুবক প্রতীক হেমব্রমের নিথর দেহ, শোকের সাগরে দামোদরপুর গ্রাম। ভিনরাজ্যে কাজের তাগিদে গিয়ে প্রাণ হারালেন বীরভূমের এক তরুণ আদিবাসী শ্রমিক। বাংলায় কথা বলায় তার জীবনের শেষ কারণ হয়ে দাঁড়ালো, এমনই অভিযোগ উঠেছে মৃতের পরিবারের তরফে। উত্তরপ্রদেশে খুন হওয়া ওই যুবকের নাম প্রতীক হেমব্রম। বোলপুর ব্লকের কসবা গ্রাম পঞ্চায়েতের দামোদরপুর গ্রামের বাসিন্দা। প্রায় দশ মাস আগে রুজি রুটির সন্ধানে উত্তরপ্রদেশে গিয়েছিলেন প্রতীক, কিন্তু দিন কয়েক আগে দিল্লি কানপুর রেল লাইনের মাঝে রক্তাক্ত দেহ উদ্ধার হয় তার। শরীরে একাধিক আঘাতের চিহ্ন, মুখমণ্ডল বিকৃত অবস্থায় দেহ পাওয়া যায়। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, তাকে নির্মমভাবে মারধর করে রেল লাইনে ফেলে দেওয়া হয়েছে। পরিবারের অভিযোগ, শুধুমাত্র বাংলায় কথা বলার জন্যই তাকে খুন করা হয়েছে। খবর পেয়ে বোলপুরে নেমে আসে শোকের ছায়া। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল কংগ্রেসের একটি প্রতিনিধি দল কানপুরে পৌঁছে প্রতীকের দেহ রাজ্যে ফিরিয়ে আনার ব্যবস্থা করে। দলের পক্ষ থেকে জানানো হয়, রাজ্য সরকার ও দল নিহতের পরিবারের পাশে রয়েছে।
দেখুন, বিগত দিনে এই এই ধরনের ঘটনা আমরা কখনো শুনিনি। এখন এটা নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা বাঙালি, এই জন্যই হয়তো যে রাজ্যগুলো বিজেপি শাসিত রাজ্য আছে সেই রাজ্যগুলোতে এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে। যে ছেলেটার বয়স মাত্র বত্রিশ বছর, তার স্ত্রী আছে, মা আছে, দুটো কন্যা আছে। আজ ভাবুন তাদের অবস্থাটা কোন জায়গায়। এটা আপনারা দেখতে পেলেন, এই পরিবারের থেকে শুরু করে এই এরিয়ার মানুষ হাহাকার করছে, কিন্তু বিজেপি শাসিত রাজ্যে এই ধরনের নৃশংস নির্মম ঘটনা প্রতিনিয়তই ঘটে চলেছে। তার বলি হলো আমাদের এই কসবা অঞ্চলের এই ছেলেটা। যখন থেকে আমরা ঘটনার কথা শুনেছি, এই অঞ্চল নেতৃত্ব প্রধান থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্য থেকে শুরু করে যারা নেতৃত্বরা আছে, আমার বিধায়ক সাহেবও কালকেও এসেছিলেন, আজকেও এসেছেন। আমরা সবসময়ের জন্য পরিবারটা পাশে আছি, রাজ্য নেতৃত্ব পরিবারটা পাশে আছে এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেই দিয়েছেন, ডিক্লার করেছেন, যেভাবে পৈশাচিকভাবে নির্মমভাবে একে হত্যা করা হয়েছে, এর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তিনি করবেন এবং আসল সত্য উদ্ঘাটন করার চেষ্টা তিনি করবেন।
দাদা, এমন ঘটনা বারবার হয়ে আসছে, এই বিষয়ে তুমি?
দেখুন, শুধু মার্ডারই নয়, আমরা বাঙালি, বাংলা ভাষায় কথা বলি। পিছিয়ে পড়া বাংলাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে নিয়ে গেছেন। একের পর এক পঁচানব্বইটি প্রকল্প বাস্তবায়িত করে বাংলার অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন। এই জন্য কেন্দ্র সরকার বাংলাকে বিরোধিতা করার যত রকম পরিকল্পনা আছে একের পর এক তারা করেই চলেছে।
বুধবার প্রতীকের এই দেহ বোলপুরে পৌঁছাতেই দামোদরপুর গ্রামে নেমে আসে অশ্রু ও বেদনার সুনামি। পরিবার, পরিজন, প্রতিবেশী ও গ্রামবাসীদের কান্নায় ভেঙে পড়ে গোটা এলাকা। শোকস্তব্ধ পরিবেশে একে একে শ্রদ্ধা জানাতে এগিয়ে আসেন বহু মানুষ। দেহবাহী গাড়ি পৌঁছানোর সময় উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ ও পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ডের চেয়ারম্যান শামিরুল ইসলাম, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ এবং নানুর বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ তৃণমূল নেতৃত্ব। তারা নিহতের পরিবারকে সান্ত্বনা দেন এবং ভবিষ্যতে পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন। প্রতীক হেমব্রমের শেষকৃত্য সম্পন্ন হয় বোলপুরের মকরমপুর শ্মশানে আদিবাসী রীতি মেনে। এক পরিশ্রমী হাসিখুশি তরুণের এমন অকাল মৃত্যুতে শোকের পাথর দামোদরপুর গ্রাম। নীরব সাক্ষী রইল প্রতীকের অসমাপ্ত স্বপ্নগুলো। বীরভূমের বোলপুর থেকে Janakantha Tv News.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।